বিজেপি কর্মীর জমিতে ট্রাক্টর চালিয়ে চাষের সুবিধার করলেন কোচবিহার তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। কোচবিহারের তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের অন্তর্ভুক্ত মহিষকুচি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার গাদারচর গ্রামে বিজেপির মিথ্যে প্রচারকে নস্যাৎ করে দিয়ে বিজেপি কর্মীকে সাথে নিয়ে তার জমিতে হাল চাষ করলেন তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। জানিয়েছেন, কয়েকদিন আগেই প্রচারিত করা হয়েছিল যে এখানে বিজেপি কর্মীদের হাল চাষ করতে দেওয়া হচ্ছে না, সেই খবরের সত্যতা নিয়ে প্রশ্ন করেন তিনি। পাশাপাশি আজ বিজেপি কর্মীর চাষের জমিতে নিজে ট্রাক্টর চালিয়ে চাষের সুবিধের চেয়ে নেমে পড়েন, এমনই চিত্র লক্ষ্য করা গেল শনিবার।
তারপরে এই ধরনের মিথ্যা প্রচার কেন মানবো আমরা? মানুষ প্রতিরোধ করছে, এটা মানুষই প্রতিবাদ করছে, যাদের নাম বেরিয়ে এসছে তারা প্রতিবাদ করছে। দু একজন আছে যারা এরকম তৃণমূলকে হেয় করতে চায় এবং কিছু টিভি চ্যানেলও দেখলাম। একটু সত্যটা যাচাই করে নিয়ে খবর করলে ভালো হয়, সত্যের যাচাই করে।
কি করলেন আজকে?
আমরা যার জমি তার জমিতে ট্রাক্টর চালালাম, জমিতে চাষাবাদ করলাম, মালিক সহ জমির মালিককে ট্রাক্টরে বসিয়ে তার জমিতে হাল হলো। কোথায় কে বাধা দিয়েছে?
দাদা, বিরোধীদের অভিযোগ যে ড্যামেজ কন্ট্রোল করার জন্য আজকে এখানে এসেছেন।
ড্যামেজই তো হলো না, ড্যামেজ তো ওদের হলো। মিথ্যা অপপ্রচার করে ড্যামেজ ওদের হলো। সামনে বিধানসভায় বুঝতে পারবে, 26-এ বুঝতে পারবে। এই গোটা তুফানগঞ্জ বিধানসভায় মাত্র ৬,০০০ ভোটে হেরেছি। এটা আলিপুরের সাথে ছিল, আমরা কুচবিহারে ব্যস্ত ছিলাম ইলেকশন নিয়ে, যার জন্য সামান্য ৬,০০০ ভোট, ৩,০০০ ভোট ডান দিক থেকে বাঁদিকে নিতে হবে, কোনো অসুবিধাই না। বিজেপি নিজে গাড্ডায় পড়লো।
মানে বিধানসভা কি করে আগামী দিনে কি বার্তা দিচ্ছে
বিধানসভায় এখানে ২৫,০০০ ভোট কম করে জিতে আছি আজকে ভোট হলে।
তুফানগঞ্জে?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।